This channel does not promote any violence, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational and information purpose only.
আরজি করে তরুণী চিকিৎসক খুন এবং ধর্ষণের মামলা থেকে সরে দাঁড়ালেন তাদের পক্ষের আইনজীবী VRINDA GROVER। কিছু কারণ এবং পরিস্থিতির জন্য বাধ্য হয়ে তিনি সরে দাঁড়িয়েছেন, তেমনই একটা বিবৃতিতে জানানো হয়েছে বৃন্দা গ্রোভারের চেম্বারের তরফে। আরও একবার আপনাদেরকে জানাবো, আরজি করে তরুণী ধর্ষণ ও খুন মামলা থেকে সরলেন আইনজীবী VRINDA GROVER। কিছু নির্দিষ্ট কারণ এবং পরিস্থিতির জন্যই বাধ্য হয়ে সরেছেন মামলা থেকে, এক বিবৃতিতে জানানো হয়েছে বৃন্দা গ্রোভারের চেম্বারের তরফে। ষষ্ঠী চট্টোপাধ্যায় আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। ষষ্ঠী, আমরা ঠিক কি জানতে পারছি, হঠাৎ করে কেন এই মামলা থেকে সরে দাঁড়ালেন আইনজীবী VRINDA GROVER?
দেখো, প্রথমেই যে প্রসঙ্গগুলো উঠে আসে তার প্রথম হচ্ছে যেভাবে 8ই আগস্টে আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে যেভাবে একজন চিকিৎসককে ধর্ষণ এবং খুনের ঘটনা এবং সেই ঘটনার পরে তোলপাড় হয় রাজ্য রাজনীতি এবং সমাজের বিভিন্ন স্তরের মানুষ তীব্র প্রতিবাদের পথে নেমেছিল। এবং এরপরেই আমরা দেখলাম যে এই মামলা কলকাতা হাইকোর্টে প্রায় 7টির মতন জনস্বার্থ মামলা দায়ের করা হয়, যেখানে দেখা গিয়েছিল যে নির্যাতিতার পরিবারের পক্ষে কলকাতা হাইকোর্টের বিশিষ্ট আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য তিনি কিন্তু নির্যাতিতার পক্ষেই সওয়াল করেছিলেন। এবং তার পরবর্তী পর্যায়ে supreme court এর প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় তিনি এই মামলাটিকে স্বতঃপ্রণোদিতভাবে গ্রহণ করেন এবং তারপরে একাধিক শুনানি হয়েছিল supreme court এ, যে সময় এই কলকাতা হাইকোর্টের বিশিষ্ট আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য তিনি নির্যাতিতার পরিবারের পক্ষে হয়েই বারবার সওয়াল করেছিলেন। এবং বেশ কিছুটা সময় চলে যাওয়ার পর, তার মামলার শুনানির বেশ কয়েকটা সময় কেটে যাওয়ার পর বিকাশ রঞ্জন ভট্টাচার্য তিনি কিন্তু এই মামলা থেকে সরে দাঁড়ালেন এবং তারপরে সেই জায়গায় আসেন supreme court এর বিচারপতি VRINDA GROVER. এবং VRINDA GROVER তিনি একাধিক মামলায় তিনি কিন্তু শুনানিতে অংশগ্রহণ করেছিলেন, নির্যাতিতার পরিবারের পক্ষে বারবার আদালতে সওয়াল জবাবে অংশগ্রহণ করেছিলেন। এবং পরবর্তী পর্যায়ে আমরা দেখলাম যে নিম্ন আদালত অর্থাৎ শিয়ালদা আদালতে যে সময় বিচার প্রক্রিয়া শুরু হয় গত 17ই নভেম্বর থেকে, এবং সেই বিচার প্রক্রিয়া প্রথম যিনি সাক্ষী দিয়েছিলেন অর্থাৎ নির্যাতিতার বাবা, এবং সেই সাক্ষী দানের প্রথম দিনেই আমরা দেখেছিলাম যে শিয়ালদা আদালতে পরপর দুদিন VRINDA GROVER তিনি এসেছিলেন এবং নির্যাতিতা বাবার সাথেই শিয়ালদা যে আদালত রয়েছে সেখানে তিনি উপস্থিত ছিলেন। এবং তারপরে গত পরশুদিন অর্থাৎ শেষ যে শুনানি হয়েছে supreme court এ, সেই শুনানিতেও আমরা দেখেছি যে নির্যাতিতার পরিবারের পক্ষ থেকে বৃন্দা গ্রোভারই তিনি কিন্তু আইন আদালতে সওয়াল জবাবে অংশগ্রহণ করলেও supreme court এর যে সর্বশেষ যে নির্দেশ অর্থাৎ এই যে 17ই মার্চ মামলার যে পরবর্তী শুনানির কথা যে ঘোষণা করা হয়েছিল, তাতেই কিন্তু বেশ খানিকটা supreme court এর এই রায় কোনোভাবেই কিন্তু মেনে নিতে পারছিলেন না নির্যাতিতার পরিবার, বিশেষ করে তার মা, এবং বারবার সংবাদ মাধ্যমে তার প্রতিক্রিয়া জানিয়েছিলেন। তার কারণ যেভাবে 90 দিন পিছিয়ে গেল এই মামলার শুনানি, অর্থাৎ মাফ করবে পিছিয়ে যেন মামলার যে পরবর্তী যে শুনানি যে তারিখ দেওয়া হয়েছে সেই তারিখ, অর্থাৎ কোনো সুনির্দিষ্ট কোনো নির্দেশ কিন্তু সেইভাবে দেওয়া হয়নি। শুধুমাত্র যেটা উল্লেখযোগ্যভাবে বলা যেতে পারে যে এই প্রধান বিচারপতি অর্থাৎ ডিওয়াই চন্দ্রচূড় অবসর নেওয়ার পর তার জায়গায় নতুন বিচারপতি এসেছেন সঞ্জীব খান্না, তিনি যে নির্দেশ দিয়েছেন তার মধ্যে একটাই উল্লেখযোগ্যভাবে বলা যেতে পারে, সেটা হচ্ছে যে এক মাসের মধ্যে নিম্ন আদালতের বিচার প্রক্রিয়া শেষ করতে হবে। আরো যে বিষয়টা উল্লেখযোগ্য ছিল যে যেহেতু এই সন্দীপ ঘোষ অর্থাৎ আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালের অধ্যক্ষ, প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ এবং টালা থানার অফিসার ইনচার্জের বিরুদ্ধে সিবিআই সেইভাবে তদন্তের অগ্রগতি করতে পারছে না, তার কারণ রাজ্য সরকার এ বিষয়ে তাদেরকে সম্মতি দিচ্ছে না। এদিকে এই বিষয় নিয়ে supreme court স্পষ্টত রাজ্য সরকারকে জানিয়েছিল, কিন্তু এই মামলায় ইতিমধ্যেই হাতখালি মামলায় যখন সন্দেশখালী মাফ করবে সোনারপুরের একটি যে মামলা হয়েছিল সেই মামলাতে যেখানে দ্রুততার সাথে নিম্ন আদালতে বিচার প্রক্রিয়া শেষ হয়েছে, সেই জায়গায় দাঁড়িয়ে নির্যাতিতার পরিবার দাবি করছে যে এতটা সময় কেটে যাওয়ার পরেও এখনো তারা কিন্তু কোনোভাবে বিচার পাচ্ছিল না। এর আগে রাজ্য বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর সাথে নির্যাতিতার বাবা মা দেখা করে বিধানসভার বাইরে চূড়ান্ত হুঁশিয়ারি দিয়েছিল সিবিআই কে যে যথাযথ যদি তদন্ত না হয় এবং কোনো যদি সেই রকম ফলাফল তারা না পান তাহলে বৃহত্তর আন্দোলনের পথেই নামবেন। এবং সেই জায়গা থেকে দাঁড়িয়ে আজকে VRINDA GROVER এই নির্যাতিতার পরিবারের supreme court এর তিনি আইনজীবী, তিনি যে সওয়াল জবাব করছিলেন তিনি স্পষ্টত জানালেন যে আগামী সময় এই নির্যাতিতার পরিবারের হয়ে তিনি কিন্তু আর কোনো supreme court এ সওয়াল জবাবে অংশগ্রহণ করবেন না। স্বাভাবিকভাবেই নির্যাতিতার পরিবারের পক্ষে কিন্তু এটা বড়সড় অস্বস্তি।
একদম তাই। অনেক ধন্যবাদ ষষ্ঠী। আরজিকর মেডিকেল কলেজে এক মহিলা চিকিৎসককে ধর্ষণ এবং খুনের মামলায় নির্যাতিতার পরিবারের হয়ে লড়াই করছিলেন আইনজীবী VRINDA GROVER এবং বুধবার তিনি সেই দায়িত্ব ছেড়ে দিয়েছেন। অর্থাৎ এবার থেকে আরজিকরের মামলার শুনানিতে নির্যাতিতার পরিবারের পক্ষে আর সওয়াল করবেন না বর্ষিয়ান এই আইনজীবী। তবে দায়িত্ব ছাড়ার প্রসঙ্গে বৃন্দা গ্রোভারের তরফে জানানো হয়েছে, কিছু নির্দিষ্ট কারণ এবং পরিস্থিতির জন্য বাধ্য হয়ে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। গত 3 মাস ধরে নিয়ম নীতি মেনেই যাবতীয় আইনি সহায়তা দেওয়া হয়েছে। তদন্তকারী সংস্থা সিবিআই এর সঙ্গেও সহযোগিতা করা হয়েছে এবং দায়িত্ব ছাড়ার বিষয়ে নিম্ন আদালতকে অবহিত করা হয়েছে বলে জানানো হয়েছে বৃন্দা গ্রোভারের চেম্বারের তরফে।